আলহামদুলিল্লাহ, দীর্ঘদিন পর আমার পিকু আর পিকাচু আবার নতুন করে সুখবর দিছে, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। বেশ অনেকদিন আগে আমার এই বাজরিগার পাখি জোড়া পিকু আর পিকাচু তারা ব্রিডিং করছিল। বেশ কয়েকবার ব্রিডিং করার পর তারা কিন্তু রেস্টে চলে গেছিল। বলতে গেলে অ্যারাউন্ড চার পাঁচ মাসের মতো হবে ওরা লাস্ট আর ব্রিডিং করে নাই। আমি নিজেও ওদেরকে কিছুদিন অবশ্য দুই তিন মাস হাঁড়িটা সরিয়ে রাখছিলাম, দেন তারপর তাদেরকে আবার নতুন করে হাঁড়ি ব্যাক দিই। কিন্তু তখন আমার পাখিদের মল্টিং চলতেছিল, এই কারণে বুঝতেছিলাম যে তাদের একটু টাইম লাগবে। যাই হোক, মাশাআল্লাহ শীতটার শীতের বলতে গেলে এই শীতের লাস্টে বেশ মানে বিশ পঁচিশ দিন ধরে ওদেরকে দেখতেছি ওরা নতুন করে মানে বাসা বানানোর ট্রাই করতেছে, তারা ডিম পাড়ার প্রস্তুতি নিচ্ছে। এর জন্য আমি ওদেরকে অবশ্য এই জন্য টেক কেয়ার করা শুরু করছি। ওদেরকে আমি রেগুলার হয়তো সফট ফুড দেওয়ার রেগুলার দেওয়া হয়নি, বাট প্রায় প্রায় আমি তাদেরকে সফট ফুড দেওয়ার চেষ্টা করছি। দেন তাদেরকে মিনারেল একটা ভালো একটা মিনারেল ব্লক দিছি, দেন ক্যাটেল ফিশ বোন এগুলো সবসময় দিয়ে রাখছি, কারণ আমি বুঝতেছিলাম যে আর পিকু আর পিকাচুর ডিম পাড়ার সময় চলে আসছে এই কারণে। আর দেখতে পাচ্ছেন আর পিকু মাশাআল্লাহ কত এক শান্ত একটা পাখি মাশাআল্লাহ। ওর কাছে যদি আমি হাতও দিই ও কিন্তু আমাকে কিছু বলবে না, ও জাস্ট আমাকে সামান্য একটু ভয় দেখাচ্ছে, যেহেতু ও ডিম পারছে একটু তো অ্যাগ্রেসিভ হবেই, কিন্তু তাও বুঝতে পারতেছে যে আমি যেহেতু তাকে ধরতেছি সে ওভাবে জাস্ট ভয় দেখাচ্ছে, কিন্তু কোনো কামড় দিচ্ছে না। এমনিতে জাস্ট যদিও কামড় দেওয়ার ভান করে, কিন্তু জাস্ট হাত মানে ঠোঁটটা দিয়ে ও আমার হাতের কাছে আলতো করে জাস্ট একটু টাচ করে, কিন্তু ও কোনো রকম হার্মফুল হার্ম করে না আমাকে। কিন্তু অন্য সময় দেখা যায় যেগুলো রেগুলার পাখি যখন ডিম বাচ্চা করে হাত দিলে দেখা যায় যে কামড় দেয় কিংবা তারা ভয় পায়, তারা খাঁচা থেকে লাফালাফি করে, এরকম অনেক কিছু দেখা যায়। কিন্তু মাশাআল্লাহ পাখিটা যেহেতু আমার অনেকটাই টেম, এই কারণে ও কিন্তু ভয় পায় না। এটা দেখতে পাচ্ছেন আমি ওর গায়ের পর কীভাবে হাত দিচ্ছি, কিন্তু ও কিছু বলতেছে না মাশাআল্লাহ। আর দীর্ঘদিন পর যেহেতু আমার পাখিটা মেটিং সরি মানে দীর্ঘদিন পর যেহেতু আমার পাখিটা ব্রিডিং করছে, স্বাভাবিক এবার একটু ডিম কম পারবে। সাধারণত আমার পাখি অনেকগুলো ডিম পারে, সাত আটটা করে পারে, কিন্তু এইবার দেখলাম ও মাশাআল্লাহ চারটা ডিম পারছে। যেটাই পারুক কম বা বেশি মাশাআল্লাহ বলবেন সকলে আমার পাখিটার জন্য। আর আলহামদুলিল্লাহ আমি চেক করেও দেখছি চারটা ডিম কিন্তু আল্লাহর রহমতে ফার্টিল হয়েছে। সকলে দোয়া করবেন তাদের থেকে যেন আমি সুন্দর সুন্দর এবার বাচ্চা পাই, বাচ্চা উপহার যেন আল্লাহর রহমতে হয় আমার কাছে, আল্লাহ যেন দেয়, সকলে দোয়া করবেন। আর আমার পিকাচু তো মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পাখি, ওকে দেখলেই বুঝতে পারবেন। এটা আমার পিকু, পিকু হচ্ছে ফিমেল আর পিকাচুটা হচ্ছে আমার মেল। পিকাচু কিন্তু একটা পাইট বাজরিগার, ওর মধ্যে ইয়েলো দেন পেস্ট কালার সব মিক্স একটা থাকে। ও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পাখি আলহামদুলিল্লাহ। দেখা যাক এবার কেমন কেমন বাচ্চা পাই ওর থেকে। সকলে দোয়া করবেন আমার পাখিটার জন্য। আর বাজরিগার পাখি যখন এই ডিম বাচ্চা করে তখন কিন্তু তাদেরকে ঠিকঠাকভাবে পরিচর্যা করা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর ঠিকঠাক পরিচর্যা না করলে কিন্তু পাখি কিন্তু উইক হয়ে যায়। আমি অবশ্য আমার নিজে যতটুকু পারতেছি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ওদের টেক কেয়ার করতেছি। আর আরেকটা জিনিস যেটা দেখা যায় সেটা হলো এই পাখি যখন ডিম পাড়ে তখন কিন্তু পাখি অনেক অ্যাগ্রেসিভ হয়ে যায়, দেখা যায় তারা কিন্তু হাঁড়ি থেকে খুবই কম বের হয়। আর এ তো দেখতে পারবেন যে আমার পিকু হচ্ছে তার পিকাচুকে একটু একটু পর মানে পিকাচু যখন খাঁচার ভিতরে ঢোকার চেষ্টা করছে তখন তাকে একটু ঠোকর দিয়ে বের করে দিচ্ছে। এটা কিন্তু একটা নর্মাল, আর এটা করাটা আরও ভালো বলতে গেলে, কারণ পাখি ফিমেল পাখিটা যদি মেল পাখিকে ভিতরে সবসময় ঢুকতে দেয় তাহলে কিন্তু দেখা যায় মেল পাখিটা ডিম নিয়ে খেলবে, দেন ডিম ফালিয়ে ফেলে দিবে, দেন ডিম ভেঙে ফেলবে। আবার এমনও দেখা যায় যে বাচ্চা যখন ফুটে পাখি কিন্তু এই বাচ্চাগুলোকে হাতাহাতি মানে ওরা মানে লাত্তালাত্তি করে পাড়া দিয়ে মেরেও ফেলে, মেল পাখিগুলো স্পেশালি। ফিমেল পাখিগুলো এই কাজগুলো কখনোই করে না। আমার এর আগে অনেক পাখি পালছি, তখন আমার সেই এক্সপিরিয়েন্স থেকে এই কথাগুলো বলতেছি। আপনারা যারা পাখি পালেন তারা হয়তো বা বুঝবেন। তাই যেই ফিমেলগুলো এই কাজটা করে সেটা অবশ্যই সেটা ভালো একটা লক্ষণ। আর এই পাশে দেখতে পাচ্ছেন আমার দুপুরবেলা আমার সব মুরগিগুলোকে দেন আমার কবুতরগুলোকে আমি খাবার দিয়ে দিছি অলরেডি। ইভেন আমার যে কুচে মুরগি দুইটা বসে আছে ওদেরকেও কিন্তু আমি খাবার খাইয়ে অলরেডি বসিয়ে দিছি। ওরা এখন নিচেই বসে ভিতরে ডিমের উপর বসে আছে। আর এই পাশে হচ্ছে আমার বাকি মুরগিগুলো এখন খাবার খাচ্ছে।
আর আজকে আমার দেখলাম আমার গলা ছিল মুরগি ডেইজি, দেখলাম অনেক লাফালাফি করতেছে। ইনশাআল্লাহ দুই একের মধ্যে সম্ভবত ওর থেকে আবার ডিম পাবো। সকলে আমার মুরগিগুলোর জন্য দোয়া করবেন এবং একবার করে মাশাআল্লাহ বলবেন। আর এই যে এখানে একটা ডিম পারছে মাশাআল্লাহ, এখানে আজকে যে ডিমটা পারছে এটা আমার রুবি পারছে, মানে আমার সুরমা মুরগিটা এই ডিমটা পারছে মাশাআল্লাহ। ও কিন্তু কন্টিনিউয়াস প্রতিদিন রেগুলার ডিম পেড়ে যাচ্ছে মাশাআল্লাহ। সবাই কিন্তু আমার মুরগিগুলোর জন্য অবশ্যই মাশাআল্লাহ বলবেন। ইনশাআল্লাহ ও কুচে হয়ে যাবে, ওকে আবার ইনশাআল্লাহ কুচে বসাই দিব। আর বাকিগুলো মুরগিরও ইনশাআল্লাহ বাচ্চা ফুটে যাবে কিছুদিনের ভিতরে। আবার তো রোজির বাচ্চা তো ইনশাআল্লাহ আর দশ দিনের ভিতরে ইনশাআল্লাহ আবার ফুটে যাবে, বেশি আর সময় বাকি নাই। সকলে কিন্তু আমার ভিডিওগুলো দেখতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে ভিডিও দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করবেন। আর ভিডিওটি দেখতে অবশ্যই লাইক দিয়ে যাবেন এবং কমেন্টে সুন্দর একটা মতামত জানাবেন। আর ভিডিওটা সকলে শেয়ার করে দিয়ে যাবেন। আর পোষা প্রাণী এরকম রিলেটেড ভিডিও আপনাদের কাছে কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই সকলে জানাবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।